প্রত্যেকটা তরমুজ দেখেন, আমি আর কি করে
কৃষকের সুবিধা অসুবিধা এবং সফলতার গল্প নিয়ে কালের কণ্ঠের নিয়মিত আয়োজন কালের কণ্ঠ কৃষিকথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শৈলনা স্বপ্ন। আজ আমরা দেখতে এসেছি শঙ্কর মাধবপুরের চরে। এই চরে তরমুজ চাষ করেছে আবু ইউসুফ। আমরা আবু ইউসুফের কাছ থেকে জানবো তার এই তরমুজ চাষের গল্প।
আমি দেখছি রমজানে অনেক চাহিদা এই তরমুজের, এজন্য আমি অনেক কষ্ট করে টাকা পয়সা জমায়া 5 একর জমিতে যে শফি স্যারের কাছ থেকে, শফি স্যারের মাধ্যমে চরে এসে আমি 5 একর জমি নিয়েছি। জমিতে কৃষি অফিস থেকে অল্প কিছু বীজ দিছিল আর অল্প কিছু সার দিছিল, ওটা যা অল্প কিছু সীমিত 200 গ্রাম বীজ দিছিল আর অল্প কিছু সার দিছিল এই। আর সমস্ত খরচ আমার প্রায় খরচ 3 লাখের কাছাকাছি, 3 লাখের আশেপাশে, মানে এরকম হবে সামথিং। 5টা গরু ছিল, 5টা গরু বিক্রি করছি, ব্যবসার টাকা ছিল সেগুলো কাজে লাগাইছি, সমস্ত টাকা এই জমির পিছনে খরচ করছি। এই যে মালিকগুলো দেখতেছেন, এই প্রতিদিন সকাল ফজর নামাজ পড়ে আসছি আমি, আমার বাড়ি আলি সব আসছি। এই যে এসে এইভাবে বরাবর কোবাইছি, কোবায় কোবায় মালিক করছি পানি দেওয়ার জন্য। গোবরের সার সেই রাজীবপুর থেকে, এখান থেকে 10 কিলো এখান থেকে উভয় নিয়ে আসতে হয়েছে, নৌকা ভাড়া দিছি, গাড়ি ভাড়া দিছি, এরপরে মাথায় নিয়ে আসতে হয়েছে, কামলা খরচ গেছে, আমি মাথায় নিছি, আমার বউ সাথে ছিল, সে কাজ করছে। ও আর 10 কিলোমিটার রাস্তা, তাও বালির রাস্তা, এই পথ আমি একটা পণ্য একটা বস্তা মাথায় নিয়ে আসতেই অবস্থা খারাপ। এইখানে আমার অন্তত পক্ষে 100 বস্তা, 100-150 বস্তা গেছে গোবরের সার, আরও কত সার গেছে, কত বিষ ভিটামিন গেছে। এই পথ আমি প্রতিদিন মানে সার গোবর এগুলা মাথায় করে নিয়ে আসছি, নিয়ে এসে এই জমি চাষ করছি। এত কষ্ট করে আবাদ করার পর দেখেন আজকে আমার কি ক্ষতিটা করছে, এটা আপনাদের কাছে বিচার দিতেছি, আপনারা এটার বিচার করবেন। প্রশাসনের কাছে আমার আকুল আবেদন যেন আমার ক্ষতিপূরণ দেয়। আমি 4-5 মাস থেকে পরিশ্রম করতেছি এই তরমুজের পিছনে। পরিশ্রম তো পরিশ্রম, লক্ষ লক্ষ টাকা খরচ। আমি আর কি করে সমস্ত পরিশ্রমের পিছনে গেছে, সমস্ত অর্জন আমি আর পিছনে ব্যয় করছি।
যারা এই দশা করছে আমি তাদের বিচার চাই, আমি ক্ষতিপূরণ চাই। আমার সাথে 3-4টা মাস দিয়ে আমার বউ কাটে, আমি পথে আসি তো পরিশ্রম এরকম আমার শেষ বেলা আমি তরমুজ বেচার টাইম আমার সাথে কারোর সাথে তোর শত্রুতা নাই, বিক্রি করবো এই সময় আমার তরমুজগুলা পুরা খেতে আমি 5 একর জমি করছি, 5 একর জমিতে একটু পরে পরে দেখেন এখানে এনে রাখছে, আর ছোট ছোট কত তরমুজ কাইটা ফেলা। সমস্ত তার মধ্যে 5টা 6টা করে তরমুজ ছিল। এই যে আমি গোবরের সার রাখছি, এই গোবরের সার ডাইলা দেখেন, এদিক দেখেন গোবরের সার ডাইলা বস্তা খালি করে তারপরে উড়া নিয়ে গেছে গা। আর ছোট ছোট তরমুজ গুলা কিভাবে কাইটা দিয়ে গেছে, গোবরের সার ডাইলা দিয়ে আমার বস্তায় বইলে আমার তরমুজ লয়ে গেছে। এই দেখেন প্রত্যেকটা তরমুজের কি দশা করছে। এই দেখেন আমরা পাখি গেলা যেভাবে কাটা কেটে দেয় ঠিক ওইভাবে কাটা কেটে দেখছে কোনটা পাকা। প্রত্যেকটা তরমুজ দেখেন, এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা ধারের মধ্যে দেখেন, প্রত্যেকটা তরমুজ এভাবে কাটে। কিচ্ছু হয় নাই তরমুজের, খাওয়ার কোনো তরমুজ নেই। এই দেখেন একদম সাদা, এই খাওয়ার কোনো তরমুজ দেখেন স্যার। দেখেন এই যে প্রত্যেকটা তরমুজ কাটা, এই দেখেন, দেন যেটা যেটা হাত দেবেন ওটাই কাটা। এই দেখেন আমি কি করবো এই তরমুজ দিয়ে, প্রত্যেকটা তরমুজ কাটা কেটে দেখে দেখে যেটা ভালো ওটা লয়ে গেছে। এটা কি করছে আমার তরমুজ গুলা রে,
বসে বসে।
কি করছে? তরমুজ লাল পাইছে খাইছে, খাইছে যে তার দাগ আছে। আমি প্রত্যেক দিন সকালবেলা আসি। গতকাল অল্প কিছু তরমুজ পাকা ছিল, ওইটা আমি বিক্রি করতে গেছি রাজপুর বাজারে, 11টার দিকে গেছি, আর ক্ষেতটা একটু ফাঁকা পাইছে, গোবরের সার খালি করে বস্তা খালি করছে, বস্তা খালি করে আর পরে বস্তায় তরমুজ উঠায় লয়ে গেছে।
আমার স্বামী আর আমি মিলে 3-4 মাস ধরে যে পরিশ্রম করতেছি এই মরুভূমির চরে, রোদের মধ্যে পুইরা এই বালুর মধ্যে এই গাছগুলো করছি পানি ঢেলা। এখন তো আমাদের আর কিছু থাকলো না। আমরা এখন কি করে খাবো সেটা আমরা বুঝতেছি না। অনেক আশা আছিল যে আল্লাহ এই ফসল ভালো করব, সবাইকে খাওয়াতে পারবো। কতজন আশা করে আছে, সবাইকে আমরা দিমু, কৃষকরা ক্ষেত দেখতে আসবে, সবাইকে একটা করে খাওয়াবো। কিন্তু এখন তো আমাদের নিজেদেরই কোনো সম্বল নাই, আমরা আর মানুষকে কি দেব? আমরা এই জীবনের ঝুঁকি নিয়ে যে এই মরুভূমির চরে এই চাষটা করলাম এত কষ্ট করে, কত টাকা খরচ করে, এভাবে যদি বাইরের মানুষ যদি এভাবে এসে নষ্ট করে তাহলে তো আর কেউ এরকমভাবে ফসল করতে চাইবে না, এই উদ্যোগটা তো আর কেউ নেবে না। আমরা এখন কি করবো আমরা কিছুই বুঝতেছি না। আমরা এত ক্ষতি হয়েছে, এত ক্ষতি দেখে আমাদের মাথা আর ঠিক নাই। কত টাকা খরচ হয়েছে, কত পরিশ্রম করলাম।